घट आदाए सूरज है भोली, होली में पकड़ी है तेरी ही चोरी। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমীর সকাল। তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী। তোমরা জানো যে আমি জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ রবিবারে আমি ভিডিওটা রাত্রিরে বানিয়ে রাখি, যাতে আমার সুবিধা হয়। তো সেই রকমটাই আজকেও বানিয়ে রেখেছি। তো বিষয়টা হচ্ছে, আমি শর্ট তৈরি করেছি, ওই জন্য এরকম মেকআপ ক্রিয়েট করেছি। তো তোমাদের যদি হাতে একটু সময় থাকে, অবশ্যই এই বট ভিডিওটা দেখার পরে শর্টগুলো একটু দেখো, যদি ইচ্ছে জাগে তো। এই হচ্ছে বিষয়। আচ্ছা, কথা হচ্ছে টুকলির সকাল হলো রান্না দিয়ে শুরু। ওরে বাবা, মিক্স ভেজ, কিছুটা হচ্ছে কড়াইতে, কিছুটা হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে ছুক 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 করে সিটি দিচ্ছে, ঠিক আছে? মানে টুকলি হচ্ছে একদম দশভুজা হয়ে গেছে। দশভুজা না হয়েও তো উপায় নেই। একজন বলেছে, বাবা তুমি কি করে, তুমি কি করে এত কাজ করো? মানে আমরা তো পারবোই না বাবা, তোমার কি এনার্জি সত্যি। ভাবো সকালবেলায় এতগুলো রান্না করে অফিসে যাওয়া একটু কিন্তু চাপের। আমিও অবশ্যই যেদিন 2-3 পদ করি প্রচণ্ড চাপ হয়ে যায়, বিশেষ করে কচু শাক, মোচা, এই সমস্ত জিনিসপত্রগুলোর পিছনে কিন্তু প্রচণ্ড সময় লাগে, তো প্রচণ্ড চাপ হয়ে যায়। তো আমিও টাইম দেখি যে শেষ করতে পারবো তো, সময়ের আগে শেষ করতে পারবো তো। তো দেখো টুকলি কিন্তু, দেখো কেউ স্বাদে এত কি খাটবে, সংসারের জন্য ভালোবেসে রান্না করা যায়। যেহেতু আমিও ফুডি, আমিও খেতে ভালোবাসি, সেই জন্য আমি রান্না করব। কিন্তু আমি পাঁচটা মানুষের জন্য রান্না কখন করব? যখন কিনা আমার টাকাটা খুব প্রয়োজন। দেখো সুখে থাকতে সবাই চায়। টুকলি হয়তো বলে যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, সুখে থাকতে কে না চায়? এই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে কিনা সুখে থাকতে চায় না? পাগলও নিজের ভালো বোঝটা বোঝে, এটা কিন্তু একটা প্রবাদ বাক্যতেই আছে। তো সুখে সব মানুষই থাকতে চায়। তো এবার বোঝাতে পারলাম টুকলির অডিয়েন্সকে যে শখে পড়ে কেউ রাঁধে না। তোমরা করবে শখে পড়ে, তোমরা করবে শখে পড়ে পরিশ্রম। মানুষের যখন চাহিদা থাকে তখনই কিন্তু মানুষ পরিশ্রমটা বেশি করে, ঠিক আছে? আমি বলবো না যে আমাকে করতে হবে না, সব কিছুই পরিস্থিতি। এমন পরিস্থিতি আমারও জীবনে আসতে পারে যেই পরিস্থিতিতে আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তো একটা সময় এমন ছিল দর্শক বন্ধুরা, আমি প্রচুর পরিশ্রম করেছি, কিন্তু এখন বয়স হয়ে যাচ্ছে আর এত পরিশ্রম করতেও ইচ্ছা করে না। তবে হ্যাঁ, এটা একটা প্রবাদ বাক্যতে এই কথাটাও আছে, যার জন্য তুমি যত বেশি করবে পৃথিবীতে, সে তোমাকে তত বেশি লাথি মারবে। তার জন্য এখন মানে কি বলতো, এই কয়েকটা মানুষ বাদে, আমার এই আশেপাশে কয়েকটা মানুষ বাদে আমি আর মানে বেশি খাটতে যাই না। আচ্ছা যাই হোক, তো তারপরে টুকলি আবার ডাল করছে, সবজি করছে, তারপরে ডিম করছে, মাছ করছে। মাছ তো বামুন আনতে চলে গেছে সকালবেলা, একেবারে দশভুজা হয়ে গেছে। পটল ভাজা করছে। তো আবার এই কথাটা বলছে, দেখো আমি কিন্তু মাছের ঝোলটাকে আলাদা করে বানিয়েছি, মাছের ঝোলের সাথে কিন্তু ডিমের ঝোলটাকে আলাদা করে বানাইনি, মানে ডিমের ঝোলটা বানাতে বানাতে এই কথাটা বলছে। স্পাইসি হোটেলগুলোতে কি করে, বা অনেক রেস্টুরেন্ট বলো, অনেক হোম সার্ভিস বলো, কি করে তারা একসাথে ঝোলটা বানিয়ে নেয়, তারপরে কি করে ডিমটা ভাজা, মাছ ভাজা, মাংসটা সব কিছুর সাথে মিশিয়ে দেয়, ঠিক আছে? গ্রেভিটা কিন্তু এইভাবে করে। হ্যাঁ, মানে মাংসটা যদিও বা আলাদা করে, মাছ ডিম কিন্তু এইভাবেই করে স্পাইসি হোটেলগুলোতে। তো টুকলি আবার সেইটা বলছে, আরে বাবা ভালো যদি না রান্না করো টুকলি, হ্যাঁ, তাহলে কি তোমাকে আর হোম সার্ভিসের অর্ডার দেবে? এমনি তুমি মানে যারা নেয় তারা বেশি দিন আর নিতে পারে না, ঠিক আছে? দেখো তুমি এই 2 দিনের জন্য তাই মন দিয়ে, প্রাণ দিয়ে, এনার্জি দিয়ে, ফুল টু এনার্জি দিয়ে, হ্যাঁ, তুমি পরিশ্রম করে হোম সার্ভিসটা করছো। যখন তোমার দিনের পর দিন রোজ তোমাকে হোম সার্ভিস নিতে হবে, তখন কিন্তু তোমার না এই এফার্ট থাকবে, না তোমার এই এনার্জি থাকবে, না তুমি এত সুন্দরভাবে করতে পারবে। তো যাই হোক, এত কিছু করেছে, পটল ভাজা, ডাল, মিক্স ভেজ, ডিমের ঝোল, মাছের ঝোল, এই 5 পদ প্লাস ভাত। ভাবতে পারছো অফিস যাওয়ার আগে প্রচণ্ড চাপ হয়ে গেছে। তো যাই হোক, টুকলি আবার দেখিয়ে দিল যে মাছটা আমরা রাত্রিরে খাবো। তারপরে বলছে যেদিন তাড়া থাকে সেদিন কিন্তু আমার ভেবেছিলাম দেরি হবে, তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে বামন আসছে, বলছে বামন কোথায় একটা যাবে, শুনেছে তোমরা নিশ্চয়ই কোথায় যাবে, তাহলে অফিসের ডিউটিটা কি করবে? বামন বলছে ওদের নিয়ে বামন ওই দিকে চলে যাবে। আমার যত দূর সম্ভব বা মনে হচ্ছে, আমি যদি খুব ভুল না হই, যারা হোম সার্ভিসের খাবার নিয়েছে তাদের সাথেই বামুন তাদের ঘোরাতে নিয়ে যাবে। তাদের নিজস্ব কার আছে, তাদের সাথেই হয়তো ঘোরাতে নিয়ে যাবে। তো সেই জন্য হয়তো হোম সার্ভিসটা তারাই পেয়েছে, কিংবা বামুন যাদের নিয়ে এদিক ওদিক যায় তাদের কাছ থেকেও মানে ঘুরতে যাওয়ার ইয়েটা পেতে পারে যে বামন তুমি কিন্তু আমার সাথে যাবে। কিন্তু অফিসের লোকেরা অত দূরে যাবে কেন? অত দূরে লোন রিকভারি করতে যায়, ফিল্ডে অত দূরে যাবে? কোথায় টুকলিরা থাকে আর কোথায় সেই জায়গা, ভাবতে পারছো দর্শকরা কতটা দূর? যাই হোক, তারপরে চা বিস্কুট খেয়ে কোনো রকমভাবে খাবার নিয়ে টুকলি একদম গুছিয়ে ভাত তরকারি আর নিয়ে চলে গেল। আর এই কথাটাও বলছি যে বামনকে সে টিফিন দিল না, তাহলে বামন কোথায় খাবে? এবার রাত্রিরে আসলো, এসে করলো কি মাংস মাংস সব প্যাকিং করে দিল। প্যাকিং করে দেওয়ার পরে টুকলি তো ঠুকছে, তার আগে বলল যে আমরা খেতে বসবো, আর বামনের আজকে সারাদিন মানে খাওয়া হয়নি। বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? তাহলে বামুন খেলো কোথায়? বললো সারাদিন ভাত খাওয়া হয়নি, তাহলে বামুন কোথায় খেলো? কে খাওয়ালো? হ্যাঁ, কে খাওয়ালোর থেকে বড় কথা, সুগারের পেশেন্টের এরকম অনিয়ম। টুকলি তো সকাল সকাল রান্না হয়ে গেছিলো, তাহলে দুটো ভাত তো বামনকে খাইয়ে পাঠাতেই পারতো যে বামন তুমি সকালবেলা দুটো ভাত খেয়ে চলে যাও, পেটটা ভরা থাকবে। মানে বামনটাকে পুরো একদম অনিয়ম করছে, বুঝতে পেরেছো তো? তো তারপরে তোমার হচ্ছে কে একটা বলছে শুকনো শকুনি ছিল, সে এই সব কথা বলতো। এটা কার উদ্দেশ্যে বলেছে আমি ঠিক বুঝতে পারলাম না দর্শক বন্ধুরা। তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবে, কে এই শুকনো শকুনি, কার কথা বলছে? বলছে সে আমার ভিডিও দেখে সে এই কথাটা বলেছে যে টুকলি নাকি কোনো হোম সার্ভিস করে না, টুকলি ওই প্যাকেটগুলোর মধ্যে জল ভরে, ঠিক আছে, জল ভরে প্যাকিং করে কিংবা খাবারগুলো ভরে ভরে আবার ওই প্যাকেটগুলো ধুয়ে ওগুলো শুকিয়ে ওগুলো মেলে দেয়, এইসব কথা বলেছে। হ্যাঁ, তো টুকলি তো বলছে শকুনি, দেখ দেখো দেখো এই যে নতুন প্যাকেট, তোমরা আবার বলো না। সত্যি টুকলি এইটা ঠিক কথা, তোমার এখন এখন রান্নার বান্নার দিকে মন নেই, মানে রান্না বান্নার কোনো বহন নেই, আর বামুনকে খাওয়ানো সেটা তো একদম দূরস্থ। যেটুকু করো ওই নিজের জন্যই করো, মানে নিজের দুটো পেটে তো দিতে হবে, কেউ তো রান্না করে খাওয়ানো নেই, তার জন্য নিজের জন্যই করো। তো সেই আর কি। তো সেই জায়গা থেকে তুমি মাছ ডিম মাংস একদিনে করবে না। আর হোম সার্ভিস করলে অনেকেই বলছে খুব পরিশ্রম হয়, কিন্তু লাভও তো আছে। হোম সার্ভিস করলে লাভ কী সেইটা বলছি। এই যে কিছু কিছু যেই মিলটা পাঠালো, দেখো মাংসের একটা মিল আলাদা চার্জ নিয়ে নেবে, হ্যাঁ, আর মাছ ডিম এটার আলাদা চার্জ। এবার সেইখান থেকে কিন্তু টুকলিদের বাজার খরচাটা ভালোভাবে উঠে যায়। মাংস বলো কিছু, ওই মাংস টুকলি বললো আমরা তো খাবো না, মাংস হয়তো টুকলি খাবে না, মানে মাংস এনেছে, ওই যেই টাকায় একটা এস্টিমেট হয়েছে সেই টাকায় মাংস এনেছে, এনে ডিপে ঢুকিয়ে রেখেছে। ওইটা টুকলি পরে আস্তে ধীরে রান্না করবে। টুকলির এখন সেই বাজেট নেই। ওই বাড়িতে থাকতে লাইটের বিল, ভাড়া, বাড়ির টাকা ওই বাড়িতে থাকতে দিতে হতো না, কিন্তু এইখানে কিন্তু ভাড়া, লাইটের বিল, এই সমস্ত দিয়ে এত কিছু টুকলি খাবে না। এত আগে দেখতে তো এই বাড়িতে আসার পরও কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ওই যে কি বলে ইটিং শো করতো, এখন ইটিং শোর চ্যানেলটা পুরো বন্ধই করে দিল, ভাবতে পারছো? কারণ অত পদও করে না, ওই এক তরকারি ভাত নিয়ে খাবে, ওটা ইটিং শোতে দেখতেও ভালো লাগবে না, যার কারণে কিন্তু টুকলি এখন ইটিং শোটা করছে না। তো হ্যাঁ, আমি বিশ্বাস করেছি যে ওই প্যাকেটে খাবারই গেছে, কিন্তু হ্যাঁ, তুমি কিন্তু ওই বাড়িতে থাকতে মাঝে মাঝে তুমি কিন্তু চালাকিটা করতে, খাবার দিতে না, ঠিক আছে? আর এইটা জানতে পেরেছি আমরা ওই বাড়ি থেকেই, ওই বাড়ির লোকেরাই বলেছে যে তুমি ভিডিওতে বলো খাবার দিতে যাচ্ছ হোম সার্ভিসে, বামুন খাবার দেবে, কিন্তু তোমার বাড়ির লোকরাই বলেছে তুমি নাটক করেছো, মিথ্যে নাটক করেছো, কোনো খাবার টাবার দিতে যাওনি। এইটা কি আমরা মানে ভুল বলতেছি? আমরা কি ভুল বলতেছি? ওই বাড়ির লোকরাই বলিছে, বুঝেছ? তো যাই হোক, এখন টুকলির ওই উদারস্থ পরিশ্রম করেই দিন কাটছে। এমনকি সানডেতেও পর্যন্ত টুকলির হাপিসে যেতে হবে, ভাবতে পারছো? হ্যাঁ, এই অফিসে বস কখনো ছেড়ে দিচ্ছে তাড়াতাড়ি। হ্যাঁ, টুকলি হয়তো বলেছে যে আমার হোম সার্ভিস আছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। তখন বস বলেছে ঠিক আছে চলে যাও, তুমি তো আবার কালকে আসবে। মানে ভাবো কি অফিস, হ্যাঁ, রোববারও একটা দিনও পর্যন্ত ছুটি নেই। এটা তো কোনো এসেন্সিয়াল দপ্তর নয় দর্শক বন্ধুরা, তাহলে টুকলিকে রোববারটাও পর্যন্ত ডেকে নিচ্ছে, মানে কি অবস্থা। তো যাই হোক, মানে এমন সপ্তাহ, মানে টুকলিদের হিসাব মতন যা দেখা যাচ্ছে 15 দিন অন্তর অন্তর একটা করে ছুটি। ও টুকলি তো আবার বলছে পুজোর আগে প্রচুর কাজ, 15 দিন অন্তর অন্তর একটা করে ছুটি। হ্যাঁ, অনেক প্রাইভেট ফার্ম আছে, কিন্তু তাদের ছুটিটা কীরকম করে দেয়, মল টল তাদের দেয় কি করে, কেউ বৃহস্পতিবারে নেয়, কেউ বুধবারে নেয়, কেউ সোমবারে নেয়, কেউ মঙ্গলবারে নেয়, এইভাবে অল্টারনেটিভ ওয়েতে দুজন দুজন করে ছুটি নেয়। কিন্তু অফিসে ছুটি নেই, সানডেটাও পর্যন্ত যেতে হচ্ছে। বাবা, এমন অফিসের ইয়ে, খুব চাপ পড়ে যাচ্ছে। হ্যাঁ, আর ও তার মাঝখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বামুন লঙ্কার ইয়ে ছাড়াচ্ছে, কিন্তু তখন কিন্তু বামুন খায়নি। খায়নি কেন আর স্পষ্টভাবে কথা বলছে, সেটা বুঝতে পারলাম কি করে, বামুন খাবার দিতে যাবে, তারপরে এসে খাবে, বুঝলে তো, ওই কারণে খাইনি, কারণ সে কি ভাববে। তো যখন টুকলি দেখাচ্ছে এই দেখো বামুন করছে, বলছে আমরা তো মিলেমিশেই কাজ করি। তখন টুকলি বলছে মিলেমিশে কাজ না করলে হবে কি? বামুন বলছে এ তো আমি রোজ করি, এটা আবার দেখানোর কি আছে? তাহলে তোমরা বোঝো বামুনকে রোজ উদরস্থ পরিশ্রম করায় টুকলি, বুঝলে? তো বামুন যেরকম ইনকাম কম করে ঠেকে গিয়ে পয়সা নষ্ট করে, সেরকম বাড়িতে টুকলি যতক্ষণ থাকে খাটিয়ে নেয়। তো চলো আজকে দর্শক বন্ধুর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.